সুপ্রভাত, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো একাদশী, আজকে একাদশী, রবিবার একাদশী, একাদশীর অনেক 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 শুভেচ্ছা। তো সকালবেলা এখন বাজে 7টা, 7টার সময় আমি বসে গেছি আনাজ কাটতে, কারণ ঠাকুরের ভোগ রান্না করবো। এবারে আর বেশি কিছু করবো না, তাও অল্প কিছুও করবো না। দেখি কি কি করতে পারি, ঠাকুরকে কি কি রান্না করে দিতে পারি। রোজ তো নিজেরাই খাই, এই একাদশীর দিনটা একটু ঠাকুরকে রান্না করে দিয়ে খাবো। তো সকাল সকাল ফুল তোলা হলো, এদিকে গ্যাস ফ্যাস পরিষ্কার করলাম, দিয়ে এই এবার আনাজ কাটতে বসেছি। তাহলে দেখো ভোগ করা স্টার্ট করে দিয়েছি। এখানে সাবুর পোলাও হয়ে গেছে, এখানে শুধু মোটা মোটা করে আলু কেটে সিন্ধক লবণ দিয়ে আলু ভাজা করা হয়ে গেছে। আর এখানে দুধ ফোটাচ্ছি, দুধটাকে করব হচ্ছে ছানা, কারণ লেবু দিয়ে ছানা কাটাবো। আর এদিকে এই যে এই তরকারিতে ছানাটা দেবো, এটা হচ্ছে আলু কাঁচা লঙ্কা টমেটো দিয়ে তরকারি। এটাই মানে 2 নম্বর হয়ে গেছে, 3 নম্বর চলছে, এরপরে এখনও আরেকটা হবে। তো দেখো লেবুর রস দিয়ে দিলাম ছানা কাটানোর জন্য, বেশ অনেকটাই দুটো লেবুর রস লেগেছে। লেবুর রস দিয়ে ছানা কাটাই। একাদশীর দিন কিন্তু কোনো ভিনিগার বা কোনো পাউডার দিয়ে ছানা কাটানো যাবে না, এটা লেবুর রস দিয়েই কাটাতে হবে। তো আমার বেশ লেবু দিয়ে ছানা কাটানোটা খুব ভালো লাগে। তো দেখো ছানা কাটানো হয়ে গেল, একদম বেশ সুন্দর। আর অনেকটা ছানা হয়, আমরা যেখান থেকে দুধ আনি না তাদের দুধটা খুব ভালো, মানে দোকান থেকেই আনি আর কি, যে নর্মদা মিষ্টির দোকান সেই দোকান থেকেই আনি দুধও আর মিষ্টিও। ওদের দোকানে মিষ্টির কোয়ালিটিও খুব ভালো। আর ছানাও দেখুন কতটা ছানা হয়েছে, খালি দেখবেন যখন ছাঁকবো। এখানে দেখুন কমপ্লিটলি দুধ ফেটে ছানা হয়ে গেছে। আর ওদিকে হচ্ছে তরকারিটা ভাজছি, এই ছানাটা ছেঁকে নিয়ে তরকারির মধ্যে দিয়ে দেবো। কতটা ছানার, কি সুন্দর ছানার টেস্ট, এত ভালো লাগে না খেতে, মানে কি বলবো। তো এদিকে ছানা রেডি, এবার এটাকে আমি ছাঁকনিতে ছেঁকে নেব। তো আমি কিন্তু এই সমস্ত যে বাসনে রান্না করছি এগুলো কিন্তু সমস্ত ঠাকুরের জন্যেই, এই বাসনগুলো আমরা ইউজ করি না। তো এখানে ছাঁকনিতে ছানাটা ছেঁকে নিচ্ছি। আর সমস্ত বাসনটা আমি ঠাকুরের জন্য ইউজ করি, আর রেখে দিই, তুলে আবার মাজা ধোয়া করে আবার যেদিন একাদশী হয় সেদিনকে আবার এটাকে বের করে, কারণ ঠাকুরকে যেহেতু ভোগ দিচ্ছে একাদশীর দিন, তো সেই কারণেই আর কি ওই বাসনগুলোকে আমি আলাদা রেখে দিই, কোনো রকম আমাদের এই খাবার দাবারের সঙ্গে ঠেকাই না। তো এখানে দেখো আমার ছানা ঢালা রেডি হয়ে গেল, একদম গরম গরম ছানা। ও কতটা ছানা হয়েছে দেখো, 1 লিটার মতো, 1 লিটার না আর একটুখানি বেশি, 1 লিটারের একটুখানি বোধহয় বেশি হবে, এইটা এতটা ছানা হয়েছে, প্রচুর ছানা হয়েছে, কারণ দুধটা খুব ভালো দুধ। আর এবার আমি এটা পায়েসের জন্য ভেজে নিচ্ছি আর কি, সাবুর পায়েস করব। এটা একটু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ঘিয়েতে একটু হালকা ফ্রাই করে নিলে বেশ যেমন ভালো লাগে সেরকমই ফ্রাই করে নিচ্ছি হালকা করে। আর এদিকে সব রান্নাই প্রায় কমপ্লিট, ছানা দিয়ে আলুর তরকারি, সাবুর পোলাও, আলু ভাজা, আর এই যে সাবুর পায়েস করবো বলেই মোটা দানা সাবুটা এখানে আমি ধুয়ে একটুখানি ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায়। আর এদিকে আরও একটু কাজু দিয়ে ফ্রাই করে নিলাম। তো এদিকে হয়ে গেছে আমার দুধটা ফোটানো হয়ে গেছে। দুধটা গরুর দুধ এনেছিল 2 লিটার মতো, যতটা ছানা করেছি তারপরে বাকি দুধটা আর একটুখানি গুঁড়ো দুধ দিয়ে এটা পায়েসের জন্য করে নিচ্ছি। তো পায়েসটা করে দেখি, এই প্রথম ট্রাই করছি সাবুর পায়েস, কোনোদিন করিনি আর কোনোদিন খাইও নি আমি এই সাবুর পায়েস, আর প্রথম করছি, প্রথম ইয়ে করছি আর কি। বেশ যান এবার পরে ভয়েস দিচ্ছি বলে, কিন্তু আমি বলি খুব সুন্দর হয়েছে, মানে চালের পায়েসের থেকে কিচ্ছু কম নয়, এত দারুণ টেস্ট, মুখে লেগে থাকার মতো টেস্ট। আমার মিষ্টি বলছিল যে মা সাবুর পায়েস কেমন খেতে হবে, বাজে খেতে হবে, খাবো না। আমি বললাম খেয়েই দেখ। তো তারপরে করার পরে খেয়ে বলছে দারুণ হয়েছে, দারুণ, 3বার ধরে খেয়েছে। তো চলো আমার ভোগ রান্না রেডি, এদিকে সাবুর পায়েস, ওদিকে আরও 3 রকম। তো চলো এবার ঠাকুরকে ভোগ নিবেদন করি।
এই যে ভোগ রেডি করছে মাস্টারমশাই, মাস্টারমশাইকে এখন দেখাচ্ছি না, পরে দেখাচ্ছি। বলছি এই যে।
করলাম, ঠাকুরকে ভোগ দিলাম নিষ্ঠাভাবে, সমস্ত কিছু মন থেকে খুব আনন্দ লাগছে একাদশী করে। তো তাই আর কি এই মাত্র ভোগ নিবেদন করে মাস্টারমশাই নিবেদন করেছে, আমি যদিও নিবেদন করার সময় পাইনি। ভোগ রান্নার আগে আমি স্নান করেছি, করে সমস্ত কিছু জোগাড় করে করে দিয়েছি। তারপরে আমি বললাম যে এবার তোমরা ভোগটা নিবেদন করো। মাস্টারমশাই আর মিষ্টি দুজনে মিলে নিবেদন করেছে। তো আজকের ভোগে কি কি আছে?
সাবুর পায়েস, আলু ভাজা, ছানার <laughs> রসগোল্লা, মিষ্টি, আর এটা হচ্ছে মিল্ক কেক, আর এটা হচ্ছে আলু আর পনির না ছানার তরকারি, মানে ছানাটা করেছি ছানা দিয়ে তরকারি। ওটা হচ্ছে সাবুর পোলাও, শসা, কলা, পেয়ারা। তো এগুলোই ছিল আজকে একাদশীর ভোগ। তো আমার মনটা খুব শান্তি লাগছে যে মানে একাদশীতে ভোগ করে, মানে ভোগ রান্না করে ভগবানকে নিবেদন করে খেতে পারছি। সত্যি কোনোদিন প্রত্যেক দিন তো হয় না। তো এটা ভেবে মাসে কেমন লাগছে?
একদম।
মাসে ক্যামেরার পিছনে আছে। আর মিষ্টি খাওয়া হয়ে গেছে, মিষ্টি আজকে শরীরটা, হ্যাঁ ওটা মাস্টারমশাইয়ের খাবার, মাস্টারমশাইয়ের থালা, এটা আমার থালা।
এই তো আমার খাবার এখানে, এই যে, এই যে
আর ঠাকুরকে ভোগ নিবেদন অবশ্যই দেখেছেন। আর মিষ্টির শরীরটা খারাপ বলে একটু ওর একটু আগেই খাওয়া হয়ে গেছে। তো এখন বাজে 11টা। তো এবার ভোগটা সাবুর পায়েস প্রথম খাচ্ছি, এটা প্রথম বানালামও, প্রথম খাচ্ছি।
পরমান্ন, পায়েস মানে পরমান্ন, তাই তো?
সত্যি কথা বলছি, মানে আগে আমি কোনোদিন সাবু খেতাম না, মানে আমার দেখলেই যেন বমি আসতো। তো এখন সাবুর এত কিছু জিনিস বানিয়ে খাচ্ছি, সব কিছুটা সত্যি কথাই মাম্পির জন্য, মাম্পির থেকে থেকে শেখা। বলে যে একাদশী করে কি খাবো, এই যে খাবেন নাকি? চলে আসুন আমার বাড়িতে একাদশীর দিন, অবশ্যই ভোগ প্রসাদ সবার জন্য রেডি। যার মন হবে একাদশীর দিন আমার বাড়িতে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, অবশ্যই সবার নিমন্ত্রণ রইল, সবার জন্য আমি ভোগ আয়োজন করবো, বলা রইল, অন ক্যামেরা বললাম। তো চলো খেয়ে নিই। Good morning. তো কালকে সেই বেলার পর আর ভিডিও করা হয়নি, কারণ শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। আর এখন সকালবেলায় 7টা বাজে, আর এই যে হাতে জগন্নাথ মহাপ্রভুর মহাপ্রসাদ নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ একাদশী করলে কিন্তু পালন করতে হয়। করেন কি আপনারা? যারা করেন নিষ্ঠা হবে তারা অবশ্যই করেন, যারা করেন না তারা অবশ্যই কিন্তু পরের দিন সকালবেলা স্নান টান সেরে ঠাকুরকে জল দিয়ে পালন করবেন। এটা হচ্ছে পারণ, এটা মানে পালন করার মানে মহাপ্রভুর মহাপ্রসাদ দিয়ে পালন করতে হয়। কিন্তু যদি না থাকে এটা, তাহলে আপনি ঘরে ঠাকুরকে প্রসাদ দিয়ে সেই প্রসাদ তুলে খেয়ে পালনও করতে পারেন। তো চলো এটা খেয়ে নিই, আজকে দেখি কি কি হয়, তারপর ভিডিওটা শেষ করবো। তো এই যে জল নিয়ে নিয়েছি, হলো ঠাকুরকে জল দিলাম, তুলসীকে চান হয়েছে, এই যে মিষ্টি বসেছে এখানে, মিষ্টি যাবে পড়তে। আর এবার আমি রান্নাঘরের যুদ্ধে লাগবো। তো চলো একটু বাদে আবার ফিরে আসছি। এই যে মাস্টারমশাই এবার মহাপ্রসাদ খাচ্ছে।
হুম।
এই যে মাস্টারমশাই চান হয়ে পুজো হয়ে গেল, মিষ্টি পড়তে চলে গেছে। আর এই যে এখানে নুন চিনির জল গুলে রেখেছি, নাও খেয়ে নাও। রান্নাঘরে দেখো কত লোক রান্না করছে। Hi sir.
High.
ও আলু ছাড়াচ্ছ, ভাত খাওয়া হবে, তো জলখাবার খাওয়া হবে। মাস্টারমশাই বাজার থেকে এলো। আর এই যে এখানে রান্না ভাত বাড়া হয়ে গেছে, মাস্টারমশাই ওটা রুটি বাড়া হবে, এখানে ভাত হয়ে গেছে, আলু মাখা, আর এখানে সবজি ভাজি, এখানে ডাল, এখানে আছে রুটি। খুলতে হবে না, এই যে রুটি, তোমার রুটি, আমরা ভাত খাবো।
আমার রুটি।
তো চলো এই অবধি চলছে। আর তো এই যে জল খাবার খেতে বসেছে, আর এই যে আমি, এই যে ভাত আমি বসেছি, আর ওখানে এই যে মাস্টারমশাই
ঠিক করে দেখাচ্ছে, দাঁড়াও।
দেখাতে হবে না। চলো জল খাবার খেতে বসেছি আজকে ভাত।
কি সুন্দর দেখো লাগছে।
বাবা, তো এই যে জল খাবার খেতে বসেছে, আর এই যে আমি, এই যে ভাত আমি বসেছি, আর ওখানে এই যে মাস্টারমশাই
ঠিক করে দেখাচ্ছে, দাঁড়াও।
দেখাতে হবে না। চলো জল খাবার খেতে বসেছি আজকে ভাত।
কি সুন্দর দেখো লাগছে।
বাবা।
তাহলে বন্ধুরা তখন সেই ভাত খাওয়ার পর তারপরে স্নান টান করে এলাম। স্নান টান করে আর এসে আর ভিডিও করা হয়নি। তো এখন একটু শুতে যাচ্ছি। আর রান্নাঘর পরিষ্কার করলাম, ঘর মুছলাম, সমস্ত কিছু করে টোরে একটু শুয়ে নিই, তারপরে উঠে খাবার খাবো। আর মিষ্টি আছে এখানে, কিন্তু দেখাবে ও ক্যামেরার সামনে আসবে না। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। একাদশীর দিনটা আমাদের এইভাবেই কাটলো। আর আজকে একাদশী নয় যদিও, আমরা পরের দিন আমি ভিডিও শেষ করছি, পরের দিনের ভিডিও কিছু অ্যাটাচ আছে। তো সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, সবার সাথে শেয়ার করবে, আর একাদশী দিন কী কী করলাম সেটা দেখে কেমন লাগলো সেটাও জানাবে। আর যারা যারা একাদশীর ভোগ পেতে চাও আমার বাড়ি চলে আসবে। তো চলো এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কন্টেন্ট নিয়ে। ততক্ষণে still then tata, bye bye.